হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 10টা। আজকে 10টার থেকে আমি আমার ব্লগ ভিডিওটা বানানো শুরু করে দিলাম। তোমরা দেখতে থাকো এবং আমার পাশে থাকো। আর আমি কোথায় চলে আসি আশা করি তোমরা বুঝতেই পেরেছো, আমি বাড়িতে চলে আসছি। আর তোমাদের এর আগের দিন আমি বলেছিলাম ধামাকাদার একটা ভিডিও আসতে চলেছে। আজ আমাদের বাড়ি কালী পুজো। এই তিথিতে আমাদের বাড়ি কালী পুজো করা হয়েছিল। তো এসেই দেখলাম যে মা পুজো দিচ্ছে, ঘরের পুজো হয়ে গেছে। এখন তুলসী মঞ্চে জলটা দিয়ে নিচ্ছে। আর মাম্মামও মার পিছনে পিছনে ঘুরঘুর ঘুরঘুর করছে, দেখতে পাচ্ছ। আর বিস্কুট দিল দাদা, তো খাচ্ছে সেটাই। চলো তোমাদের মায়ের মন্দিরটা দেখাই। দাদা বাবা গেছে একটু বাজারে, আসলেই মাকে বিসর্জন দিতে যাবে এখন। দাদা বাবা গেছে বাজারে, তো এরই মধ্যে আবার ঠাকুরমশাই চলে আসলো, কারণ এখানে কিছু নিয়ম কানুন আছে, তো সেগুলো না করলে তো আর ঠাকুর উঠানো যাবে না। তো তার জন্য উনি করে দিয়ে চলে যাবে। তো তারপরে দাদা বাবা এসে তো ঠাকুর নিয়ে যাবে। তো টোটোকে ফোন করা হলো, টোটো আসবে। তোমরা দেখতে থাকো। আর আজকে আমার ভয়েস দিতে একটু অসুবিধা হচ্ছে, কারণ যেহেতু বাড়িতে পুজো হচ্ছে, তো এরই মধ্যে আমাকে ভয়েস দিতে হচ্ছে। তোমরা একটু কিছু মনে করো না। ঠাকুরের বাসনপত্র সব এখানে মেজে উপর করে রাখা আছে, আর কিছু বাকি ছিল তো সেগুলোকে আবার মেজে নিচ্ছে মা। ঠাকুর বিসর্জন এখনো হয়নি, ঠাকুর বিসর্জন দিতে যাবে। হ্যাঁ, এটা কি এত ননিয়া?
ওরে বাবা রে,
এখানে ঠাকুরের সব জিনিস দেখতে পাচ্ছ। এখানে যজ্ঞের জন্য যে সব জিনিস লাগে তো সেগুলো আছে।
বালি তোমার দায়িত্ব দিলাম, আমাকে শুকনা বালি অনেক নিতে রেখে দিয়ে যাও। আমার একটা টোপলা আমি আমার পারব না, ভালো পরিষ্কার একটা বস্তা মা দিয়ে যায় মনে থাকবে।
প্রদীপ আছে, ধুনুচি, ঘট।
কে বসে?
যা দাদু আসলে লজ্জা লাগে, দাদু কাছে টাঙ্গা হচ্ছে চলে আসবে। মাম্মাম মাম্মাম, ওই বক্সটা নিয়ে যা।
আমি ধরে আনতে পারবো না তো, তুই আনবি সেটা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ভোগের রান্নাবান্না শুরু করে দিচ্ছে ব্রাহ্মণদা। আর এখানে তোমার হচ্ছে যেহেতু উনি দুটো পুজো নিয়েছে, তো আমাদের এখানে ভোগের রান্না করে দিয়ে তারপরে ওখানে চলে যাবে। আর রাত্রি 12টার আগেই আমাদের এখানে চলে আসবে। তো দেখতে পাচ্ছ মা সব কিছু এগিয়ে দিচ্ছে, তোমরা দেখতে থাকো। আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর এদিকে আমি তারপরে শ্বশুরমশাইকে খেতে দিয়ে আমি চলে গেছিলাম এখান থেকে খাবার নিয়ে আমি চলে গেছিলাম বাড়িতে। শ্বশুরমশাইকে খাবার দিয়ে আমি আবার চলে আসলাম, কারণ এখন মাকে আনতে যাব।
ও তো যাবে।
শ্বশুরে খাইতে দিছে।
দাদা খাওয়া হয়েছে নাকি?
রান্না কই?
সামনে বস, সামনে বসবো। রাগুরটা না এখানে বসবে না। সামনে বস। তোমা দিদি জানো দিশার মাইর খাইছিল।
এবার মায়ের শাড়িটা অন্য হয়েছে না? মায়ের শাড়িটা অন্য হয়েছে এবার।
ও তো দেখিয়ে নিস, ওটাই বলছিস।
দর্শন মা, এটা হাতে নাও।
বৌদি এখন মাকে বরণ করবে, তো বরণ করে মাকে টোটোতে উঠানো হবে। আর উনি মুখটা পেপার দিয়ে ঢেকে দিল। তো তারপরে এদিকে হচ্ছে ওনাকে জল মিষ্টি দিতে হয়, তো ওনাকে জল মিষ্টি দিয়ে ওনার যেটা প্রাপ্য দক্ষিণা, তো সেটা দিয়ে আমরা এখন ওখান থেকে বেরিয়ে আসব। তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর আজকে আমি হয়তো ভয়েস সেভাবে দিতে পারবো না, তোমরা মনে কিছু নিও না, ফুল ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা একদিনে হবে না, আমি 2 দিন পার্ট 1 পার্ট 2 করে দিব, যেহেতু সারা সারা রাত ধরে পুজো হবে। না না, তাও পেপার নিয়ে যাও।
ডাইকে নাও,
আমি নেবো কাকা, তুমি উঠাই দাও।
ডাইকে নিয়ে যেতে হবে।
এটাও দিয়ে দাও একবারে, এটার মধ্যে দিয়ে এটার মধ্যে।
একবার ও আমাকে ঠেলে, একবার ও আমাকে ঠেলে।
বাহ, কেন দিব কেন?
কেন
আর বছর 1550 দিছে, এইবার 1500 100 টাকা বাড়া দিছে। সেই টাকা কেন? আর টাকা কই? আমি তো কয়ে দিছি বলে আমি 1800।
ভাঙা ভাঙা বলো না, মা ভালোভাবে যাক।
কেউ আসা এই যে ওই আর ভাঙে বেলায়।
ভাঙা ভাঙা বলো না কেউ।
ক্যামেরা বন্ধ।
লাইট কি হলো?
বেশি
আমি বলছি আমার কলার পাতা বসাবো, আমার দিদিরা
এই লাইটটা কি লাইটটা
হ্যাঁ বাজাও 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 বাজাও।
ঠাকুর শুধু দিবে, ঠাকুর ঠাকুর ক্যামেরা।
মান আছে আজকে।
মাকে বরণ করে ভিতরে ঢুকানো হলো, আর বরণটা মা ঢোকানোর সময় মা করলো। এখানে দেখতে পাচ্ছ আমাকে এখন দেখতে পাচ্ছ, কারণ আমি যেহেতু ভিডিওটা সম্পূর্ণ করেছি, তো আমি পিছন ক্যামেরাতে করেছি, তো আমাকে হয়তো তোমরা খুব একটা দেখতে পাবে না। তো যাই হোক, আমাকে তো প্রতিদিন দেখোই, তো আজকে আমি সবাইকে দেখাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ ঠাকুর ঢুকাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো বন্ধুরা। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা তোমরা তো হাফ দেখতে পেলে, তো পার্ট 2টা তোমরা পরের দিন পেয়ে যাবে বন্ধুরা। সারা রাত ধরে পুজো হবে, তো আজকে সারা রাত আমরা সবাই জাগবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ওইখানে জামাইবাবু দেখতে পাচ্ছ চেয়ারে বসে আছে, এখানে দুই ভাগনা আছে।